মাথার বাম পাশে আবার টিউমার দেখা দিছে, ওই টিউমারের মধ্যেও জীবাণুটা আছে। এখন ডাক্তার বলছে অতি শীঘ্রই ওর টিউমারটা অপারেশন করতে হবে। এখন ওর প্রতিদিন সকাল 7টা থেকে 8টার মধ্যে ওর কেমোথেরাপিটা চলে।
আমার প্রবাসী যোদ্ধা যারা আছেন, আমার প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আমিও একজন প্রবাসী যোদ্ধা হিসাবে আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা আমার ছেলেটার পিছনে একটু দাঁড়ান।
ওনার স্বপ্ন উনি পড়াশোনা করে ওনার ফ্যামিলির পাশে দাঁড়াবে কিছু একটা করে। এখন উনি বলতেছে ওনার সেই স্বপ্নটা পূরণ হইতেছে না। আপনারাই পারবেন ওনার স্বপ্নটা পূরণ করে দিতে। এই যে ৯,১০০ টাকা দেখতেই পারতেছেন, ৯,১০০ টাকা এই ওষুধটার দাম। এইখানে ১৪টা ওষুধ থাকে, প্রতিদিন ২টা করে ওষুধ খাওয়াইতে হয়। Am I right? আসসালামু আলাইকুম। এই যে একটা ভাইকে দেখতেছেন, দেখতে মনে হচ্ছে ২৭ থেকে ২৮ বছর কিংবা ৩০ বছরের একটা ছেলে বইসা আছে, কিন্তু এই ছেলেটার বয়স মাত্র ১৮ বছর। এই ছেলেটার মাথায় দুইটা টিউমার ছিল, এমন ক্যান্সারও ছিল। একটা টিউমার কে অপারেশনের মাধ্যমে কেটে ফেলে দিছে, দেখতে পারতেছেন আপনারা, অপারেশনের দাগ আছে, সেলাইয়ের দাগ আছে। তবে এখানে আরেকটা ব্রেন টিউমার আছে এই পাশে, হ্যাঁ, বাম পাশে আরেকটা ব্রেন টিউমার আছে, এখানে কিন্তু ক্যান্সার ধরা খাইছে। আবার ওনার ফুসফুসের টিউমারও আছে, ক্যান্সারও আছে। তো মাঝে মধ্যে উনি, মাঝে মধ্যে বলতে কি প্রতিদিনই সম্ভবত খিঁচুনির একটা ব্যায়াম আছে, ঠিক আছে, প্রতিদিন হয় না, প্রতিদিন হয়।
হ্যাঁ, দিন হয় এটা।
এই যে দেখেন সুন্দর একটা ছেলে বইসা আছে, হঠাৎ করে, হ্যাঁ, কখন খিঁচুনি ব্যায়ামটা চলে আসে সেটা বলা যায় না, যে কোনো মুহূর্তে আসতে পারে। চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। আপনারা কিন্তু এই ভাইটাকে আগে পরে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, এখানে অনেক ভাই এসেছেন ওনার প্রতিবেদন করার জন্য। এই দেখেন ওনার প্রায় ১০ মাস ধরে ওনার এই রোগটা, হ্যাঁ ১০ মাস না, ১০ মাস ধরে ওনার রোগটা, তো আমরা দেখতেই পারতেছি। এটা এভাবে ধরেন, এটা এই যে এভাবে ধরেন, হ্যাঁ ক্লিয়ার দেখা যেত না। তো এই দেখেন ১০ মাস ধরে উনি ডাক্তার দেখে আসতেছেন, হ্যাঁ, মানুষ যা সহযোগিতা করতেছেন ওই টাকা খরচ করে করে এই যে এখানে সবগুলা ফাইল আছে, ওনাকে আবার ইন্ডিয়াও কয়েকটা পরীক্ষা করছে। আমরা দেখতে পারতেছি এখানে একটা কাঠের উপরে দেখেন কিছু একটা মোম, এই যে কালো কালো দাগ, এটাও একটা, হ্যাঁ, টিউমার।
এটা হলো টিউমার।
এই যে এগুলো কিন্তু টিউমারের একটা অংশ। এটা মনে হয় ইন্ডিয়া করা হয়েছিল না, এটা ইন্ডিয়াতে করা হয়েছিল, আপনারা দেখেন ভিডিওতে।
জি,
তো ওনার পুরো প্রথম যে টিউমারটা মাথায় ছিল ওটাই কিন্তু এখানে চিত্র হিসাবে আপনারা দেখতে পারতেছেন। এটা একটা মোম এই কাঠের মধ্যে দেওয়া আছে। তো যাই হোক, তো ওনার এই পর্যন্ত ওনার পিছনে কত টাকা খরচ করছেন আপনারা?
প্রায় ২০ থেকে ২২ লাখ টাকার মতো খরচ হয়ে গেছে আজকে ১০ মাসে।
১০ মাসে ২০ থেকে ২২ লক্ষ টাকার মতো খরচ করছে এই ভাইটার পিছনে। হ্যাঁ, এখন আপাতত কেউ সাহায্য সহযোগিতা করতে পারতেছে না। এখানে আমরা দেখতে পারতেছি ওনার বাবা আছেন, ওনার মা আছেন, এখানে আবার ওনার বন্ধু বান্ধবেরা আছেন। আপনারা একটু এই জায়গা দিয়ে আসেন, একটু কষ্ট করে দাঁড়ান। তো এখানে আবার এই যে দেখতে পারতেছেন একটা ওষুধ, এই যে এটা কেমোথেরাপির পরপর চলে না, আর প্রতিদিনই কিন্তু দুইটা চলে।
এটা প্রতিদিন সকালে কেমোথেরাপি হ্যাঁ, প্রতিদিন দুইটা।
এই ওষুধটার দাম জানলে আপনারা পুরো অবাক হয়ে যাবেন, ৯,১০০ টাকা প্রতি সপ্তাহে কিন্তু এই ওষুধটা খাওয়া মানে লাগেই, বাধ্যতামূলক কিনতেও হবে।
আজকে 10 মাস চলে।
যদি হ্যাঁ, এটা কিনার ওনাদের পক্ষে সম্ভব না, যেটা জানা গেছে। এই যে ৯,১০০ টাকা দেখতেই পারতেছেন, ৯,১০০ টাকা এই ওষুধটার দাম। এইখানে ১৪টা ওষুধ থাকে, প্রতিদিন দুইটা করে ওষুধ খাওয়াইতে হয়। Am I right? হ্যাঁ। তো এই যে এই ওষুধটা আমি আবারও বলছি ৯,১০০ টাকা। এই ওষুধটা কেনারও কিন্তু তাদের সামর্থ্য এখন বর্তমানে নাই। অনেকে যে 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 অনেক জায়গা থেকে টাকা টুকা পাঠিয়েছিলেন আগে পরে, তো ওই টাকা খরচ করে কিন্তু এই যে পরীক্ষা নিরীক্ষা করছে, এই ওষুধটাও কিনছে। এখন ওনাদের হাতে একটা টাকাও নাই বর্তমানে। তো আমরা এই যে এখানে বিকাশ এবং নগদ দিয়েছি, আপনারা যে যা পারেন এই ভাইটার চিকিৎসার জন্য আপনারা সাহায্য সহযোগিতা করেন। এর আগেও আপনারা সাহায্য সহযোগিতা করছিলেন, আলহামদুলিল্লাহ মাথার ব্রেন টিউমার যেটা ওটা কেটে ফেলে দিয়েছে, ক্যান্সার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন আবার বাম সাইডে দিয়ে, মাথার বাম সাইডে দিয়ে আরেকটা টিউমার ধরা গেছে, এমনকি আরেকটা ক্যান্সারও ধরা গেছে। যাই হোক, পাশাপাশি তো ফুসফুসে ক্যান্সার এবং টিউমারও আছে। তো আমরা এই যে ওষুধগুলো প্রতিদিনই চলে, দেখেন কতগুলো ওষুধ প্রতিদিন খাইতে হয়, দেখেন হ্যাঁ, কয়েক আইটেমের ওষুধ আছে এখানে, সবগুলো প্রতিদিনই খাইতে হয়।
আর এগুলো প্রতিদিন চলে ওষুধগুলো।
তবে এখানে ওনার মা আছে, আমরা ওনার মার সাথে পুরো প্রথমে কথা বলি, ওনার কি কি প্রবলেম, তারপর আপনারা বুঝতে পারবেন। এই যে আপনার ছেলের বিষয়ে আপনি কতটুকু জানেন, ওনার কতদিন ধরে এই অবস্থা, কেন চিকিৎসা করতে পারতেছেন না এখন, এটা বলুন তো।
আসসালামু আলাইকুম। আমার ছেলের আজকে 10 মাস ক্যান্সার টিউমার এগুলো ধরা খাইছে। 10 মাস আগেও যখন 2024 সালে এসএসসি পরীক্ষা দিছে, এসএসসি পরীক্ষা পাশ করে সে কুমিল্লা সরকারি কলেজে প্রথম সেকেন্ড ইয়ারে ভর্তি হয়েছে, ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে। মাত্র 3 দিন কি 4 দিন ক্লাস করছে আমার ছেলে, এরপরে আর পারে নাই। 4-5 দিন পরে থেকে সে অসুস্থ, ওরে নিয়ে গেছি 14 গ্রাম ফেনী, এরপর চট্টগ্রাম চক্ষু হাসপাতাল নিয়ে যাওয়ার পরে ওখানে টেস্ট করাইছে, আর ওনারা ধরছে যে ওর ব্রেনে টিউমার এবং কি ওর ফুসফুসে টিউমার। এর সাথে সাথে আমরা ঢাকাতে নিয়ে যাই, ঢাকা কাকরাইল অরোরাতে, ওখানে সুজন শরীফ স্যারকে দিয়ে ওর ব্রেন আবার টেস্ট করা, বিভিন্ন টেস্ট করার মাধ্যমে ওনারাও বলছে যে ওর ব্রেন টিউমার, ব্রেন ক্যান্সার এবং ফুসফুসে টিউমার, ফুসফুসে ক্যান্সার। এগুলো ধরা যাওয়ার পরে তার অপারেশন করানো হয়। অপারেশন করানোর পরে ওটার মধ্যে তার রিপোর্ট খারাপ আসে যে তার একের সমস্যা। যাকে 10 মাস আপনারা সবাই পাশে ছিলেন, সবাই সহযোগিতা করছেন, যার কারণে আমার ছেলের চিকিৎসাটা আমি চালাই নিতে পারছি। এখন আবার ওর মাথার বাম পাশে আবার টিউমার দেখা দিছে, ওই টিউমারের মধ্যেও জীবাণুটা আছে। এখন ডাক্তার বলছে অতি শীঘ্রই ওর টিউমারটা অপারেশন করতে হবে।
এখন ওর প্রতিদিন সকাল 7টা থেকে 8টার মধ্যে ওর কেমোথেরাপিটা চলে। এই যে তার কেমোথেরাপিটা প্রতিদিন সকালে চলে, দৈনিক 2টা করে। আপনারা যে যা পারেন আল্লাহর রহমতে সাহায্য করবেন। আমার ছেলের পাশে আপনারা দাঁড়াইছেন আগেও, এখনও দাঁড়াবেন। আপনারা যদি সবাই পাশে দাঁড়ান তাহলে আমার ছেলের চিকিৎসাটা আমি চালাই নিতে পারবো। আমার ছেলে আবার আল্লাহর রহমতে আপনাদের মতো এরকম সুস্থভাবে জীবন নিয়ে চলতে পারবে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন। ওর বাবা আগে বিদেশ ছিল, এখন দেশে চলে এসেছে, উনিও অসুস্থ হার্টের রোগী, এখন উনি কিছুই করতে পারেন না, যার কারণে ওর চিকিৎসাটা চালাইতে আমাদের অনেক অসুবিধা হইতেছে।
যাই হোক, এই যে এখানে বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া আছে, পুরো প্রথমে দেখতেছেন 01767049711। আবার আরেকটা নাম্বার আছে 01864406723। এই নাম্বারে বিকাশও আছে, নগদ আছে। যে যা পারেন সাহায্য করেন। সাহায্য যদি করতে না পারেন আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। শেয়ার করলে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না, শুধু একটা সেকেন্ড আপনাদের সময় ব্যয় হবে আর কি। একটা শেয়ারে হয়তো আপনার একটা সেকেন্ড লাগবে সর্বোচ্চ। শেয়ার করবেন যাতে কেউ না কেউ এগিয়ে আসে এই ভাইটার পাশে। আর এই যে এখানে দেখতে পারতেছেন প্রবাসী এক ভাই, এই যে ওনার বাবা আর কি, এই যে প্রবাসী বাবা, তো ওনার ছেলে আর কি, আদরের একমাত্র ছেলে নাকি? একমাত্র ছেলে, আদরের।
এক ছেলে, এটা এক ছেলে, এটা বড় ছেলে।
আচ্ছা, বড় ছেলে না, এটা বলেন আপনার।
আমি তখন মালয়েশিয়া ছিলাম, 2006 সালে আমি মালয়েশিয়া যাই। মালয়েশিয়া আসার পর ইয়ে থেকে করোনার সময় আমি আসি, আর যাইতে পারি নাই।
হ্যাঁ,
পরে আমি দেশেও একটা দোকান দিয়েছিলাম, লস খাইছি। এরপর আবার দুবাই চলে যাই। দুবাই যাওয়ার পরে ছেলে আমার পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিতে আছে, আমি সব চালাইতে আছি, সুন্দর মতো চলতেছে আমার সংসার। এর আগেও চিকিৎসা করাইছি ওর, স্বাভাবিকভাবে যতটুকু আমি নিজে আমার ওখানে যাই আছিল ওটা দিয়ে করছি। এর ভিতর অসুস্থ হইলো, অসুস্থ হওয়ার পরে ওর অপারেশন করালাম। অপারেশন করানোর পরে আমার যাই আছিল ব্যাংক ব্যালেন্স বা নিজের আর্থিক যা কিছু আছিল সব বিক্রি করে আমি একদম ওর চিকিৎসা চালাইতে চালাইতে আমার এই পর্যায়ে আসছি। এখন আমার কাছে আর কিচ্ছু নাই। আমি লাস্ট একটা অটো চালাই ইয়ে করতে আছি, সংসারটা চালাইতেছি। তার ওষুধ জোগানোর মতো আমার কাছে এখন কোনো ইয়ে নেই। তাই আমার প্রবাসী যোদ্ধা যারা আছেন, আমার প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আমিও একজন প্রবাসী যোদ্ধা হিসাবে আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা আমার ছেলেটার পিছনে একটু দাঁড়ান। একবার দাঁড়াইছেন, আর একটু আমার ছেলেটার পিছনে আর একটা বার আপনারা ইয়ে করেন, সহযোগিতা করেন। আপনাদের বিদেশের 5 রিঙ্গিত, 2 রিঙ্গিত, 2 দেরাম এগুলো কিচ্ছু না। যদি এগুলো দিয়ে যদি দাঁড়ান ইনশাল্লাহ আমার ছেলেটার চিকিৎসা হয়ে যাবে। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা প্লিজ আমার ছেলেটার পিছনে একটু চিকিৎসার জন্য ইয়ে করেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
যাই হোক, এই প্রবাসীর বাবার কথা আপনারা শুনেছেন। ওনার কথায় যদি আপনাদের মনে একটু ধোলা দিয়ে থাকে, আশা করছি এই ভাইটার চিকিৎসার জন্য আপনারা এগিয়ে আসবেন। তো আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মোহাম্মদ সৌরভ হাসান।
আচ্ছা, আপনি কোন শ্রেণী পর্যন্ত পড়ছেন?
টেনে পাস করে তারপর ইন্টারে ভর্তি হয়েছিলাম 2-3 দিন।
টেনে পাস করে ইন্টার ভর্তি হয়েছেন না?
হুম, এসএসসি পাস করছি।
এসএসসি দিয়ে
এসএসসি পাস করছেন আপনি না?
জি।
যাক মাশাআল্লাহ।
এসএসসি গোল্ডেন ইয়ে পাইছিল।
এখন আজকে কতদিন হয়েছে স্কুলে যেতে পারেন না?
আজকে বছর বছরখানেক।
কলেজে এক বছর হয়ে গেছে আপনি কলেজে যেতে পারেন না নাকি?
না,
হ্যাঁ, ইচ্ছা করেনি পড়তে?
ইচ্ছে তো সবারই আছে পড়ালেখা করার, পড়ালেখা করে পাশে পরিবারের পাশে দাঁড়ানো। এখন ওটা তো হইতেছে না, অসুস্থতার কারণে বা শারীরিক সুস্থতা নাই সেই জন্য।
আচ্ছা, ওনার স্বপ্ন উনি পড়াশোনা করে ওনার ফ্যামিলির পাশে দাঁড়াবে কিছু একটা করে। এখন উনি বলতেছে ওনার সেই স্বপ্নটা পূরণ হইতেছে না। আপনারাই পারবেন ওনার স্বপ্নটা পূরণ করে দিতে। বেশি না, যদি আরো
ছেলে খুব ব্রেনিয়ার, আমার ছেলে খুব ব্রেনিয়ার। আমার ছেলে লেখাপড়ায় কোথাও কোনো জায়গায় আমার ছেলে কোনো দিন ইয়ে ফেল করে নাই। আমার ছেলে এই পড়তে এই পর্যন্ত কোথাও কোনো জায়গায় ইয়ে হয় না, নার্ভাস হয় না পড়ালেখায়। পড়ালেখায় খুব ব্রেনিয়ার ছিল আমার ছেলে।
তো ওনার স্বপ্ন উনি পড়াশোনা করে ওনার ফ্যামিলির পাশে দাঁড়াবে, কিন্তু সেই স্বপ্নটা পূরণ হইতেছে না। আপনারাই পারবেন ওনার পাশে দাঁড়িয়ে ওনার স্বপ্নটা পূরণ করে দিতে। যে যা পারেন সাহায্য সহযোগিতা করেন। এই নাম্বারে যদি সাহায্য সহযোগিতা করতে না পারেন তাহলে আজকের এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, কেউ না কেউ যাতে এগিয়ে আসে এই ভাইটার চিকিৎসার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।